তোকে নিয়ে যাবে না, রেডি হচ্ছে। জিমি এসব করে লাভ নেই, নিয়ে যাবে না, নেবে না।
হ্যাঁ,
যাওয়ার জন্য কেমন করছে,
কি হয়েছে মা?
আমাকে নিয়ে যাও।
আরে নিয়ে যাবো, নিয়ে যাবো, রেডি হ যা। আরে রেডি হ যা। ওই জামা পর, জামা পর, মাকে বল জামা পরে দিতে যা। হ্যাঁ হ্যাঁ, নেবো নেবো।
আরে আমি যাচ্ছি না তো, তুই একা একা যাবি নাকি? জিমি তোকে নিয়ে যাবে না, একা একা ঘুরে আসবে, তোকে নেবে না। আমি যাচ্ছি? আমি তো যাচ্ছি না। তাহলে তুই কেন পেছন ধরেছিস? তুই কেন পেছন ধরেছিস? কি করছে বলো তো রাগে?
লাগে ওই।
দেখি কিরম লাগছে
হ্যাঁ,
রাগে, দেখো কিরম করছে। এই বেরো ওখান থেকে। রাগে গদরাচ্ছে, দেখেছো? রাগে গদরাচ্ছে। জিমি দেখ বিয়ে বাড়ি যাচ্ছে, তোকেও নিচ্ছে না, আমাকেও নিচ্ছে না। দেখ, দেখেছিস? গোল গোল ঘুরে কি লাভ হবে? কি লাভ হবে? তোকে থরেই নিয়ে যাবে। দেখি মহারাজা তোমার পা চাটছে, তোমাকে দেখছে, বলে এইভাবে তো কোথাও যায়নি, আজকে কোথায় যাচ্ছে? জিমি কোথায় যাচ্ছে? জিমি তোমাকে নিয়ে যাচ্ছে না? তোমাকে নিয়ে যাচ্ছে না? এই মা জিমি, লজ্জার ব্যাপার, তোমার বাবা তোমাকে নিয়ে যাচ্ছে না। ছি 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 ছি।
ফোনটা দাও না।
শুধু তোমাকে দেখে যাচ্ছে। কি হচ্ছে দরজার সামনে গিয়ে।
এটা ভালো লাগে না, জামা পরতাম, এটা পরে যাবো গেঞ্জিটা
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে। মেয়ে পটাতে যাচ্ছে না, ও শুধু তোমাকে দেখছে।
না।
কি হলো? আমি রেডি হবো জিমি? ওই যে আমাকে শাড়িটা দাও তো, রেডি হই। আমিও যাচ্ছি, টাটা জিমি। আমিও যাবো। যাবো আমি যাবো। কী হলো? কোথায় যাচ্ছে
টাটা টাটা। ঘড়ি, আমার ঘড়ি দুটো বন্ধ হয়ে গেছে না?
কি জানি,
হুম।
পড়ো না তো কী হবে। কী হচ্ছে? আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, বাবা যাচ্ছে, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না।
টেনশনে আছে, ভাবছে আমি যাচ্ছি নাকি আবার।
দেখো তো মোবাইলে কটা বাজে।
আরে ছাড় ছাড়, দেখেছেন? আমি যাচ্ছি, আমি এই ড্রেস পরে যাব, আমি এই ড্রেস পরে যাব। আমি যাচ্ছি না, আমাকেও নিচ্ছে না, তোকেও নিচ্ছে না। আমাকে নিচ্ছে, আমাকে নিচ্ছে, কোথায় নিচ্ছে আমাকে? দেখি না, পুরনো ড্রেস পরে আছি, পুরোনো ড্রেস পরেছি, নিচ্ছে না। এই এগুলো কি ছিঁড়েছিস?
খিচকা খিচকা
ও রেগে গেছে,
যাই যাই
পেছন ছাড়ছে না।
যাই, টাটা।
কি হলো, কি হলো, কি হলো জিমি, কি হলো, কি হলো? বাবা রেখে চলে গেল, চলে গেল তো, রেখে চলে গেল। ই মা, জিমিকে নিয়ে যাচ্ছে না।
তুমি থাকুক। তোর এমন সময় করে জল দিলাম,
ওই দেখ রেডি হয়ে গেছে। এই তুমি তো মাথায় আসছে না।
মাথা ই মা কি করছো? আমি মাথাটা এলোমেলো করছি। টুপি পরবো তো, টুপি কিনবো একটা, কালো টুপিগুলো।
ও এই ওই ওই চলে যাচ্ছে দেখ। আমি থোড়ি যাচ্ছি, তুই পাগল, তুই পাগল। আমি যাচ্ছি নাকি? আমি যাচ্ছি?
বেরিয়ে যাবে বাইরে বাইরে।
আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, আমাকে ধরে লাভ নেই। আমি যাচ্ছি না, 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 যাচ্ছি না। বাবা যাচ্ছে, বাবাকে বোঝ গিয়ে। আমি কি জানি তোকে নিয়ে যাচ্ছে না। জিমি গেল, বাবা চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল বাবা, চলে গেল বাবা, চলে গেল, চলে গেল, চলে গেল।
টাটা টাটা
আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না,
আমি গেলাম, যাই।
চলে গেছে।
আমি গেলাম।
আরে ওইদিকে গিয়ে পাবি, ওই চলে গেছে তো, চলে গেছে, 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 চলে গেছে। তোকেও নেয়নি, আমাকেও নেয়নি। চল ঘরে চল, চল। চলে গেছে বাবা, চলে গেছে, চলে গেছে। চলো চলো, আসো আসো, চলো রুমে চলো, রুমে চলো। আরে নেই, চলে গেছে, চলে গেছে জিমি। চল আয়, চল চল রুমে চল। চলে গেছে, কালকে নিয়ে যাবে বেরু। আয় আয় আয়। চল চল।
ইস, রাগে কি করেছে, চলে গেছে। তোকে নেয়নি, আমাকেও নেয়নি, নেয়নি, চলে গেছে। নেই নেই, তাকালে কি আবার আসবে? চলে গেছে, চলে গেছে, চলে গেছে বাবা, চলে গেছে। কেমন লাগে বিয়েতে গেছে, তোমাকেও নেয়নি, আমাকেও নেয়নি, ঘরে নেই, চলে গেছে, চলে গেছে, গিয়ে লাভ নেই আর। আরে ওই যে বাইকের আওয়াজ শুনতে পাচ্ছিস? চলে গেছে। কি হলো, কি হলো কেসটা, কি হলো জিমি, কি হলো কেসটা, কি হলো জিমি? বাবা, তোর বাবা তোর সাথে এরম করলো জিমি? কি করলো তোর সাথে? চলে গেছে, ওখানে গিয়ে আর লাভ নেই, চলে গেছে, বাদ দে, চল, আয় আয় রুমে চল।